জামালপুরে পৃথক সড়ক দুর্ঘটনায় নারীসহ দুজন নিহত হয়েছেন। রোববার 15ই ডিসেম্বর দুপুরে দেওয়ানগঞ্জ উপজেলার দেওয়ানগঞ্জ সানন্দবাড়ি সড়কের হাতিভাঙ্গা ইউনিয়নের চকপাড়া ও জামালপুর পৌর শহরের বাইপাস মোড়ে এ দুর্ঘটনা দুটি ঘটে। নিহত রিনা বেগম উপজেলার পাররামরামপুর ইউনিয়নের উত্তর মোয়ামারি ব্যাপারীপাড়া গ্রামের সুজন মিয়ার স্ত্রী ও শামীম শেরপুর জেলার সদর উপজেলার হরিণধরা ইউচর্ম চাহিয়া এলাকার মোসাহেবের ছেলে। নিহত রিনা বেগমের স্বামী সুজন মিয়া জানান, দুপুরে কাঠারবিল থেকে স্ত্রী সন্তান নিয়ে মোটরসাইকেলে বাড়ি ফেরার পথে চকপাড়া এলাকায় পৌঁছালে পিছন থেকে বালুভর্তি মাহিন্দ্র ধাক্কা দিলে রিনা বেগম মোটরসাইকেল থেকে ছিটকে পড়ে ঘটনাস্থলে মারা যান। দেওয়ানগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাজমুল হাসান জানান, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, মরদেহ সুরতহাল করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। অপরদিকে সকালে জামালপুর পৌর শহরের বাইপাস মোড়ে সিএনজি চালিত অটোরিকশা ও পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে শামীম নামে এক যুবক নিহত হয়েছেন।